প্রশ্নটা হচ্ছে, এটাই জাপানের ডার্ক সাইড, যেখানে বাবা মাকে তার ছেলেপেলে দেখে না, ছেড়ে চলে যায় এবং মৃত্যুর আগ পর্যন্ত তাদের খোঁজটুকুও নিতে আসে না। এমনকি মৃত্যুর পরেও সরকার থেকে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়।
出口は左側です。
হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের এক আশি বছরের জাপানিজ ঠাকুমা কিভাবে তার রেস্টুরেন্ট চালাচ্ছে সেটা দেখিয়েছিলাম। আজকে তোমাদের দেখাবো এক কিউট দাদু ঠাকুমার রেস্টুরেন্ট। তোমাদের শুধু একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সময় এই বেলটাকে কিন্তু অবশ্যই বাজিয়ে দিও, এতে করে আমি যখনই অনলাইনে আসবো তোমাদেরও ফোনের ঘন্টা বেজে উঠবে। তো টোকিও থেকে আধ ঘন্টা দূরে সাতো দাদু ঠাকুমার এই রেস্টুরেন্টটা কম দামি খাবারের জন্য খুবই বিখ্যাত। আগের ঠাকুমার ভিডিওটা দেখে এই রেস্টুরেন্টের ঠিকানাটা আমাকে আমার এক বন্ধু পাঠালো। মাত্র দুশো টাকায় উদনটা খেয়ে দেখলাম খাবার দাবার সত্যি অসাধারণ বানায়। তোমরা যারা কাছাকাছি রয়েছে তারা এসে খেয়ে যেও। কিন্তু যেটা সবথেকে খারাপ লাগলো সেটা হচ্ছে এই বৃদ্ধ বয়সেও ওনারা কাজ করে খাচ্ছেন। লাগার সাথে সাথে ভালোও লেগেছে যে উনি কারোর কাছে হাত পাচ্ছে না, নিজে এই বয়সে দুজনে মিলে করে খাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এটাই জাপানের ডার্ক সাইড, যেখানে বাবা মাকে তার ছেলেপেলে দেখে না, ছেড়ে চলে যায়। দুই ছেলে থাকা সত্ত্বেও ওনাদের শেষ জীবনটাকে এরমভাবেই কাটাতে হবে, কারণ কেউ ফিরে আসবে না, কোনোদিনও ফিরে আসে না। আর এটাই জাপানের প্রকৃত সত্য।